আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে সবজি মোমো বানিয়ে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। সবজি রান্নার জন্য এখানে নিয়েছি বাঁধাকপি কুচি, পেঁয়াজ পাতা কুচি, গাজর কুচি, আলু কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবার একটু ভেজে নেব। এখন দিয়ে দেব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটাও পেঁয়াজের সাথে হালকা ভেজে নেব। এখন কুচি করে রাখা সবজিগুলো দিয়ে দেব। আমার চ্যানেলে প্রত্যেকটি রেসিপি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবগুলো সবজি আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এক চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু পর পর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। ভাজিটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর নামিয়ে নেব। এবার ময়দার খামিরটা করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এক কাপ পানি আর আধা চা চামচ লবণ। পানিতে বলক চলে এসেছে, এখন দিয়ে দেব ময়দা। খামিরটা আমি ময়দা দিয়ে করছি, তবে আপনারা চাইলে আটা দিয়েও করে নিতে পারবেন।
খামিরটা হয়ে গেছে। এবার ঠান্ডা করে হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি, আর এখন দেখুন দেখতে এরকম হয়েছে। খামিরটাকে এখন দুই ভাগ করে নেব, তারপর পাতলা করে দুইটি রুটি বেলে নেব। আমি একটি রুটি প্রথমে বেলে নিচ্ছি। আমার দুইটি রুটি বেলে নেওয়া হয়ে গেছে। আর দেখুন রুটিগুলো এরকম পাতলা হয়েছে। এখন এভাবে আমি ছোট ছোট গোল গোল করে কেটে নেব। এভাবে কেটে নিলে বানাতেও সুবিধা হয়, আবার মোমোর সাইজগুলো একই রকম হয়। একইভাবে আমি বাকিগুলো কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। এবার মোমোগুলো বানিয়ে নেব। আমার কাছে যেভাবে সহজ মনে হচ্ছে আমি সেভাবেই বানিয়ে নিচ্ছি, আপনারাও আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। আমি এভাবে সবগুলো মোমো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন মোমোগুলো ভাপ দেওয়ার জন্য চুলায় একটি হাঁড়িতে পানি গরম বসিয়েছি। এবার হাঁড়ির মুখে এরকম একটি চালনি বসিয়ে দিলাম। কিছু মোমো চালনির ওপর দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। মোমোগুলো হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। মোমোগুলো হতে খুব বেশি সময় লাগে না, দেড় থেকে দুই মিনিটের মধ্যেই হয়ে যায়। বাকি মোমোগুলো আমি ভাপে বসিয়ে দিচ্ছি।
আশা করি আমার আজকের এই সহজ সবজি মোমো রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।